ওমান প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ওমানে নতুন এসেছেন বা দেশে আছেন, পরবর্তীতে আসবেন, তাদের সকলের জন্য আমাদের আজকের ভিডিওটি হবে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কেন হবে? কারণ আজকের ভিডিওটিতে এমন 35টি ওমানি আরবি শব্দ থাকবে যেগুলো আপনাকে শিখতেই হবে যদি ওমানের ভাষা শিখতে যান বা আরবি ভাষা শিখতে যান। মোট কথা ওমান হোক, সৌদি হোক, কুয়েত হোক, এই আরবিতে কথা বলতে গেলে এই শব্দগুলো আমাদের অবশ্যই দরকার হবে। তাই আপনারা আজকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। চ্যানেলটিতে যারা একদম নতুন তারা প্রতিনিয়ত আরবি ভাষাতে কথা বলা শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, চলুন আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা ধাপে ধাপে শব্দ শেখাবো, 7টা করে এক এক স্টেপে দেব, 5টা স্টেপ দেব, 5 7টা 35টা থাকবে। তো প্রথমে যে শব্দটি আছে সেটা হচ্ছে কাজ। যেহেতু আমরা কাজ করার জন্য ওমান এসেছি, তো এই কাজকে আমরা আরবিতে বলবো শগোল। আরবি হচ্ছে ওমানের ভাষায় আরবি, সৌদির ভাষাও আরবি, একই ভাষা, 100টায় 5টা ডিফারেন্ট হয়। তো কাজকে আমরা ওমানে কি বলবো? শগোল। শগোল মানে কাজ। আর যারা কাজ করে মানে শ্রমিক, এদেরকে বলা হয় আমেল। আরবি শব্দ আমেল মানে হচ্ছে শ্রমিক, আর শগোল মানে কাজ। এরপর আছে আমি। আমরা বলি না যে আমি, এই আমিকে আরবিতে বলা হয় আনা। আনা মানে হচ্ছে আমি। তো আমির পরে কি শেখাবো? আমার। ধরুন কোন একটা জিনিস আমার, এই আমার বলতে গেলে আমরা বলতে পারি মালানা। মালানা বা হাগ্গি। তবে হাগ্গি শব্দটা সৌদিতে বেশি ব্যবহার করা হয়, মালানা আমরা ওমানে ব্যবহার করতে পারি। মালানা মানে আমার। এরপর আছে তুমি। তুমি এটাকে আমরা আরবিতে বলবো ইনতা। ইনতা মানে হচ্ছে তুমি। হাগ্গি মানে আমার, মালানা মানে আমার, ইনতা মানে তুমি। ইংরেজিতে আমরা ইউ বলি, ইউকে আমরা বলবো ইনতা বা আন্তা। আন্তা মানে আপনি, সিনিয়র হলে বলবো আন্তা, আর জুনিয়র হলে বা সেম বয়সী হলে বলবো ইনতা। এরপর আছে টাকা। টাকাকে আমরা বলবো ফ্লুস। ফ্লুস। এখন বলবেন ভাই ওমানে তো আমরা রিয়াল ব্যবহার করি, বাট রিয়াল বলেন কিন্তু আরবিতেই টাকা বা রিয়াল এগুলাকে বলা হয় ফ্লুস। ফ্লুস মানে টাকা পয়সা।
তারপর আছে বেতন। এই যে আমরা কাজ করি কিসের জন্য? বেতনের জন্য। তো এই বেতনকে আমরা আরবিতে বলবো রাতিব। রাতিব মানে বেতন, মালানা রাতিব আমার বেতন। ধরুন কোনো ওমানি এসে জিজ্ঞাসা করলো কাম রাতিব ইনতা, তোমার বেতন কত? তারপর আপনি বললেন এত রিয়াল অত রিয়াল, সংখ্যাটা আপনার মতো বসিয়ে দেবেন। সো ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। এখানে আছে ভালো। ভালোকে আরবিতে বলা হয় কয়েজ। কয়েজ মানে ভালো। যখন কেউ জিজ্ঞেস করে হাদা কয়েজ লামো কয়েজ, এটা ভালো নাকি ভালো না, তো আপনি বলবেন কয়েজ, কয়েজ মানে ভালো, যদি প্রোডাক্টটা ভালো হয়। আবার খারাপ, খারাপকে আমরা আরবিতে কি বলবো? খারাপ, এটাকে আমরা আরবিতে বলবো খারবান। খারবান মানে খারাপ। আবার ভালো না, এটাকে বলতে পারি মো কয়েজ। মো মানে না, কয়েজ মানে ভালো, মো কয়েজ ভালো না, আর খারবান মানে খারাপ। এরপর আছে সাদা। সাদা এটাকে আরবিতে বলা হয় আব ইয়াদ। আব ইয়াদ মানে হচ্ছে সাদা, মানে সাদা রং, যেটা হোয়াইট কালার ইংরেজিতে বলি, আর আরবিতে এটাকে আমরা বলবো আব ইয়াদ। এরপর আছে কালো, যেটাকে ব্ল্যাক বলি, এটাকে বলবো আসওয়াদ। আসওয়াদ মানে কালো বা কালা, আব ইয়াদ মানে সাদা। এরপর আছে রং। রং এটাকে আমরা আরবিতে বলবো লোন। লোন বা অনেকে লিওন বলি। লিওন বা লোন মানে হচ্ছে রং, এটাকে আমরা কালার বলি। যেমন ওই যে উপরের দুইটাই কিন্তু লিওন, মানে আব ইয়াদ আসওয়াদ, এই দুইটাই কিন্তু লিওন। তো যাই হোক, এরপর আছে কি বাড়ি। মানে আমাদের তো সকলেই একটা বাড়িতে থাকি, তো এই বাড়িতে থাকি বা হোটেলে থাকি, তো এই বাড়িকে আমরা আরবিতে বলবো মানজিল। ও মানে মানজিল শব্দটা বেশিরভাগ ইউজ হয়। মানজিল মানে বাড়ি, বেত মানেও বাড়ি, বেতও বলতে পারেন, দুটার একটা বললেই সে বুঝবে যে বাড়ি। আর বাড়ির ভিতরে যে রুম আছে, রুম আছে না আমাদের আলাদা আলাদা, এই রুমকে আমরা আরবিতে বলবো গোরফা। গোরফা মানে হচ্ছে রুম, মানজিল মানে হচ্ছে বাড়ি। আনাফি দাখিল গোরফা, আমি রুমের ভিতরে আসছি, তো এই গোরফা মানে রুম। তো আমরা পরবর্তী ধাপের প্রথম শব্দটি এখানে রেখেছি খাওয়া। খাবারটা যে খাই, এই খাওয়াকে আমরা আরবিতে বলবো আক্কেল। আক্কেল মানে হচ্ছে খাওয়া। ইংরেজিতে আমরা ইট বলি, EAT ইট, এই ইট মানে খাওয়া। তারপরে আছে খাবার, মানে যে খায়, যে খাওয়া, যে আক্কেল কি খায়, খাবার খায়, খাবার বা খাদ্য, এটাকে আমরা আরবিতে বলবো তোয়াম। তোয়াম মানে হচ্ছে খাদ্য বা খাবার।
এরপর আছে রান্না করা। রান্না না করলে খাবো কি? রান্না করা, এটাকে আমরা বলবো মাতবাক। মাতবাক। আবার অনেকেই বলে তাব্বাক। অনেকে শেখায় ইউটিউবে, আমিও মানুষের ভিডিও দেখি মাঝে মাঝে, যে তারা কিভাবে শেখায়, আমি কিভাবে শেখাই। তো আমি অনেককেই দেখেছি আমার থেকেও ভালো শেখায় অনেকেই আছে ভাই, আমি বলতেছি না আমি বেস্ট। তবে অনেকেই বলে তাব্বাক। তাব্বাক মানে হচ্ছে বাবুর্চি, আর মাতবাক মানে হচ্ছে রান্না করা। তারপর আছে নার। নার আরবি শব্দটার বাংলা হচ্ছে আগুন। আগুনকে আরবিতে বলা হয় নার। এরপর আছে কি আলো। আলো বা লাইট, এটাকে আমরা আরবিতে বলতে পারি লাম্বা। লাম্বা মানে হচ্ছে আলো বা লাইট। লাম্বা কি বলবো বলুন তো, আমার সাথে সাথে বলবেন। লাম্বা, লাম্বা মানে আলো, নার মানে আগুন, মাতবাক মানে রান্না করা, তোয়াম মানে খাবার, আক্কেল মানে খাওয়া। এভাবে বলবেন। বিদ্যুৎ, বিদ্যুৎকে আমরা বলবো কাহারবা। মুখস্থ করবেন। আপনি যদি মুখস্থ না করেন তাহলে তো আর শব্দ মনে থাকবে না। শব্দ মনে না থাকলে বাক্য তৈরি করতে পারবেন না। মিনিমাম 300-400 শব্দ মুখস্থ করবেন, টুকটাক বেসিক। এরপর আছে কি সুইচ। যাই হোক, সুইচ বা চাবি, এটাকে আমরা বলবো মুফতা। মুফতা বলি বা অনেকে মিফতা বলি। মুফতা বা মিফতা মানে হচ্ছে সুইচ। ভিউয়ার্স, এই যে দেখুন 7টা শব্দ আছে। সহজে একটা কৌশল বলি, মোবাইল থেকে একটা স্ক্রিনশট মারুন, ভিডিও দেখবেন, ভিডিও দেখে যেটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন, দেখবেন গ্যালারিতে চলে গেছে। গ্যালারিতে গিয়ে বারবার দেখে দেখে মুখস্থ করবেন, দেখবেন অটোমেটিক, আর কিছুই করা লাগবে না। আর যাদের হাতে সময় আছে খাতায় লিখবেন, খাতায় লিখে রাখবেন দোকানকে কি বলা হয়, আমি এটাকে কি বলা হয়, আমার, তোমার, এখানে সেখানে, এইটা ওইটা, এভাবে মুখস্থ করবেন। তো যাই হোক, এভাবেই শিখবেন। এখন আমরা আবার ক্লাসের দিকে মন দেব। যেমন দোকান, দোকানকে আমরা আরবিতে বলবো মাহাল। ওমানে আমরা কি বলবো? মাহাল। মাহাল মানে দোকান। এরপর আছে বাজার। বাজারকে আমরা আরবিতে বলবো সুক। সুক মানে বাজার, সুক মানে বাজার, মাহাল মানে দোকান। এরপর আছে কত। অনেক কিছুর ক্ষেত্রে আমরা কত শব্দটা ব্যবহার করে থাকি। কত টাকা, কত দূরে, কত বড়। এই কতকে আরবিতে বলবো কাম। কাম মানে কত। ধরুন একটা দোকানে গিয়েছি, আমি বলতেছি কাম ফুলুস, কত টাকা, বা এটার দাম কত। হাদা কাম ফুলুস, এটার দাম কত। এর পরবর্তীতে আছে কখন। কখন, এটাকে আমরা আরবিতে বলবো মিতা। মিতা মানে হচ্ছে কখন।
কখন আমাদের বলার প্রয়োজন হলে, যেমন ইতা মিতাইজি, তুমি কখন এসেছো, তো এই মিতা মানে কখন। এর পরবর্তীতে আছে কেন। কেন এটাকে আমরা আরবিতে বলবো লেইশ। লেইশ মানে কেন। ধরুন অনেক সময় আমরা বলি না কেন তুমি জানো না, লেইশ ইনতা মাফি মালুম, কেন তুমি জানো না, তো এই লেইশ মানে কেন। এরপর আছে কিভাবে। আসলে কেমন বা কিভাবে দুইটার ক্ষেত্রে আমরা কেইফ ব্যবহার করতে পারি। কেইফ মানে কেমন বা কিভাবে, বা কাইফা। ধরুন কাউকে বলতেছি কেইফ আলেক, তুমি কেমন আছো, কেইফ ইনতারো, তুমি কিভাবে যাবা। তো এই কেইফ মানে কিন্তু দুই জায়গায় দুইটা বোঝানো হলো। এরপর আছে কোথায়। কোথায় এটাকে আমরা আরবিতে বলবো হোয়েন। হোয়েন মানে কোথায়। ধরুন কেউ যাচ্ছে আমার সাথে দেখা, আমি বলতেছি তুমি কোথায় যাচ্ছ, হোয়েন ইনতা রোহ, হোয়েন ইনতা রোহ, তুমি কোথায় যাচ্ছ। তো এই হোয়েন মানে কোথায়। সো ভিউয়ার্স, আমরা পরবর্তী স্টেপে যে শব্দগুলো রেখেছি সেগুলা শেখাবো। পরবর্তী শব্দটি আমাদের আছে দুধ। দুধ এটাকে আমরা আরবিতে বলবো হালিব। আরবি শব্দার্থ হালিব মানে হচ্ছে দুধ। দুধ দেয় কিসে? গরুতে। এই গরুকে আমরা কি বলবো জানেন? গরুকে আমরা বলবো বাক্কার। বাক্কার, বা কিছু শহরে দেখবেন বাগার, বাগার বলে। বাগার বা বাক্কার মানে গরু। এরপর আছে ফল। আমরা ফল খাই না বিভিন্ন ধরনের, তো এই ফলকে আমরা আরবিতে বলবো ফকহি। ফকহি মানে ফল। ধরুন আমি বলতেছি ফল দরকার, ফকহি লাজেম, ফল দরকার। আনা লাজেম ফকহি, আমার ফল দরকার। তো এই ফকহি মানে ফল। এরপর আছে কি তরকারি। তরকারি এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো সালুনা। আমরা ভাতের সাথে যে তরকারি খাই, ঝোল খাই, এটাকে বলবো সালুনা। সালুনা মানে তরকারি। তারপর আছে কি ভাত। ভাত খাই না, এই ভাতকে আমরা আরবিতে বলবো রুজ। রুজ, রুজ মানে ভাত। ধরুন আমি বলতেছি আনাক্কেল রুজ, আমি ভাত খাচ্ছি। তো এই রুজ মানে হচ্ছে ভাত। তারপর আছে কি মাছ। মাছকে আমরা আরবিতে কি বলবো? মাছকে আমরা আরবিতে বলবো সামাক। সামাক, সামাক মানে মাছ। ইংরেজিতে আমরা বলি ফিশ। আমরা ওমানে কি বলবো? সামাক। সৌদিতে কি বলবো? সামাক। কাতারে কি বলবো? সামাক। দুবাইতে কি বলবো? সামাক। কুয়েতে কি বলবো? সামাক। এখন অনেকেই বলবেন ভাই তুমি তো সৌদির ভাষাও শেখাও, ওমানের ভাষাও শেখাও, তাহলে সঠিক কোনটা? ভাই আমি যতদিন আছি আমি ইউটিউবে ভাষা শেখাই প্রায় 3 বছর হয়ে গেল। আমার আগের চ্যানেলটা Smart Language King hack হয়ে যায়, পরবর্তীতে এটা আবার স্টার্ট করি।
তো আমি কিন্তু প্রত্যেকটা দেশের ভাষাই ভিডিও মেক করে সারি। অনেকেই ভাবেন যে ভাই এতগুলা দেশের ভাষা পারে কিভাবে? আসলে আরব কান্ট্রির যে 17টা রাষ্ট্র আছে, এই 17টা রাষ্ট্রে প্রায় সেম ক্যাটাগরির ভাষা। হ্যাঁ, কিছু কিছু আছে যাদের নিজস্ব ভাষা একটু বেশি ব্যবহার করে, তবে একদম শুদ্ধ যে আরবিগুলা শেখায়, মানে আঞ্চলিক আরবি, এগুলা প্রায় সেম রাষ্ট্রগুলাতেই চলে। 100টার ভিতরে 5টা ডিফারেন্ট হয়। যেমন আমি বোঝাই, আমরা সৌদিতে যারা আছি, সৌদিতে আমরা বলি এস, এস মানে কি, ওমানেও বলা হয় এস মানে কি। আবার কুয়েতে বলা হয় শুনো, শুনো মানে কি, ওমানেও কিছু অঞ্চলে শুনো মানে কি। এই দুই একটা শব্দ ডিফারেন্ট হয়। সো ভিউয়ার্স, আপনারা যারা ওমানি আরবি ভাষা শিখতে চান তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি আমার ভিডিওগুলো ভালো লাগে। আর আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।